আলাইকুম রহমতুল্লাহ। কেমন আছেন সকলেই? আশা করি সকলেই ভালো আছেন। আমি এখন যে নিউজটি আপনাদের মাঝে নিয়ে এসেছি, এই নিউজটি জানার পরে অনেকেরই ভালো থাকা হবে না বা অনেকেই মনে কষ্ট পাবেন। আপনাদের আমানতের টাকা কিভাবে তুলবেন সেই চিন্তায় মগ্ন হয়ে যাবেন। নিউজটির শিরোনাম এসেছে এইভাবে, কিছু ব্যাংক পুরোপুরি উদ্ধার করা সম্ভব হবে না। নিউজটির মাধ্যম অর্থ উপদেষ্টা, অর্থাৎ অর্থ উপদেষ্টা নিজেই বলেছে কিছু ব্যাংক পুরোপুরি উদ্ধার করা সম্ভব হবে না। বিস্তারিত জানতে পারলে আপনি বুঝতে পারবেন কাদের জন্য এই টাকা নিয়ে চিন্তা করার বিষয়, অর্থাৎ আমানতের টাকা নিয়ে। অর্থ উপদেষ্টা সালাউদ্দিন আহমেদ, কিছু ব্যাংক পুরোপুরি উদ্ধার করা সম্ভব হবে না, একেবারে হবে না, পরিত্যক্ত জাহাজ টাইটানিকের মতো ওরা নিজেরাই ঘোষণা করবে যে আর কিছুই করা সম্ভব নয়। তখন ক্যাপ্টেনও আত্মহত্যা করেন। ঠিক সেরকম অবস্থা বাজেটের আগে bdnews24.comকে দেওয়া এক সাক্ষাৎকারকে কেন্দ্র করে এই বিষয়টি উঠে এসেছে। অর্থাৎ বিডি নিউজ 24-এ একটি সাক্ষাৎকার দেন অর্থ উপদেষ্টা ডক্টর সালেহউদ্দিন আহমেদ, সেখানেই এই কথা তিনি বলেন। দুর্বল ব্যাংকগুলো নিয়ে তিনি এ মন্তব্য করেন। উপদেষ্টা বলেন, ব্যাংকের বিষয়ে যেটা করছি সেটা হলো একটা সমাধানের ব্যবস্থা করা হচ্ছে। যারা অল্প অঙ্কের আমানত রেখেছেন তাদের টাকাটা কিভাবে ফেরত দেওয়া হবে তা ঠিক করার জন্যই এই ব্যবস্থাটি নেওয়া হচ্ছে। আর যারা বড় অঙ্কের টাকা রেখেছেন তাদের বন্ড বা শেয়ার আকারে ফেরত দেওয়ার পদ্ধতি তৈরি করা হচ্ছে। অর্থাৎ যারা অল্প অঙ্কের টাকা আমানত হিসেবে রেখেছেন তাদের আমানতের টাকাটা ফেরত দেওয়ার জন্য ব্যবস্থা নেওয়ার বিষয়টি আমলে নিয়ে কাজ করছেন সরকারও বাংলাদেশ ব্যাংকের অর্থ উপদেষ্টা, বাংলাদেশ ব্যাংকের গভর্নর সবাই মিলে। আর যারা বেশি অঙ্কের টাকা রেখেছেন এইসব দুর্বল ব্যাংকে, তাদের টাকা ফেরত না দিতে পারলে বন্ড অথবা শেয়ার দিয়ে তাদেরকে শান্ত করা হতে পারে। 6টি ব্যাংকের সম্পদ মান নিরীক্ষা হয়েছে। এখন এই ভিত্তিতে সিদ্ধান্ত হবে কত টাকা লাগবে পুনর্গঠনের জন্য। বাংলাদেশ ব্যাংক হিসাব করেছে, আইএমএফও হিসাব করেছে, যে টাকা লাগবে সেই টাকার পরিমাণ তিনি উল্লেখ করেনি। তিনি বলেন, দুর্বল যে ব্যাংকগুলোর কিছু উদ্ধারের সম্ভাবনা নেই সেগুলো হয়তো বন্ধ হয়ে যেতে পারে। অর্থাৎ যে ব্যাংকগুলো উদ্ধার করার কোনো সম্ভাবনাই নেই বা উদ্ধার হবে না বলেও আশঙ্কা করছে, সেই ব্যাংকগুলো বন্ধ করে দিতে হবে।
তো আমরা আপনাদেরকে আশা করি বিস্তারিত বোঝাতে পেরেছি। পরবর্তীতে আমরা আরও কিছু গুরুত্বপূর্ণ তথ্য নিয়ে আপনাদের মাঝে উপস্থিত হব। ততক্ষণ পর্যন্ত আমাদের সঙ্গে থাকতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটন অন করে রাখতে হবে। আরেকটি বিষয় মাথায় রাখবেন, আমাদের এই নিউজে যত বেশি লাইক, কমেন্ট, শেয়ার করবেন, তত বেশি আগ্রহ সহকারে তথ্য সংগ্রহ করে আপনাদের মাঝে আমরা এরকম ধরনের নিউজ প্রকাশ করে যাব। যাই হোক, এই বলে এখান থেকে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।